আসসালামু আলাইকুম আপুরা, Miss Glorious থেকে চলে এসেছে শর্ট ভিডিও নিয়ে। একটি ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ফর্মিং এর কিছু কালেকশন দেখিয়ে দিব, সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি আপনাদের অনেক পছন্দের একটি সীতা, যেটা হচ্ছে আপনার এই যে ফর্মিং এর মধ্যে আছে দেড় গ্রাম গোল্ড পলিশের একটা সীতা। এই সীতাটা হচ্ছে আপনারা অনেক অনেক বেশি লাইক করেন। এটা কিন্তু আমাদের কাছে ফার্স্ট টাইম চলে এসেছে হচ্ছে আপনার ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন, আপনারা যারা হচ্ছে গোল্ডেনটা পছন্দ করেন তারা এই গোল্ডেনটা নিতে পারবেন। এই যে সীতার বেলটাও আমি দেখিয়ে দিচ্ছি, এবার এটার সাথে ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটার ইয়ারিংটাও কিন্তু অনেক সুন্দর, একদম গোল্ডের মতোই মনে হবে, ঠিক আছে। তারা হচ্ছে এটা নিতে পারবেন। আর যারা হচ্ছে চান যে আমি এটা নিতে চাচ্ছি, আমি একটু থ্রি টোনের মধ্যে একটু গোল্ডের মধ্যে থাকে রোডিয়াম করা ওই টাইপের একটা সীতা আমি নিতে চাচ্ছি, তাহলে আপু আপনি এটা নিতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই সীতাটা। এটা হচ্ছে আপনার দেড় গ্রাম গোল্ড পলিশের মধ্যে আছে। যারা এটা নিতে যাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন মিস গ্লোরিয়াসে। এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর নেকলেস। এই নেকলেসটা কিন্তু অনেক সুন্দর, আপুদের অনেক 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 পছন্দের একটা নেকলেস। এটার জন্য অনেক ডিমান্ড ছিল আপুদের, তো এই নেকলেসটা কিন্তু রিস্টক হয়ে গিয়েছে। নেকলেসের ডিজাইনটাও জাস্ট ওয়াও, একদম স্বর্ণের শখ পূরণ হয়ে যাবে আপনার এই সুন্দর নেকলেসটি দিয়ে। নেকলেসের পিছনে এরকম চেইন করা থাকবে, খুবই সুন্দর ফ্লেক্সিবল একটা নেকলেস, সবার গলায় হয়ে যাবে। তো ছড়িয়ে ফেলছি এই সুন্দর নেকলেসটি। আচ্ছা, এখন হচ্ছে আরো দুটো আমি সীতা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, যেটা আপনারা গোল্ডেনের মধ্যে এতদিন পর্যন্ত নিয়েছেন, এটা কিন্তু আপনার ইও চলে এসেছে, থ্রি টোনের মধ্যেও চলে এসেছে, ঠিক আছে। যে এটা ডিজাইনটা কি বলবো, যারা হচ্ছে একদম হেভি সীতা নিতে চান বিয়ের জন্য, তারা আপনারা হচ্ছে এটা নিতে পারেন। এটা পরলে জাস্ট আপনার লুকটাকে চেঞ্জ করে দিবে। এইটার ইয়ারিংটা দেখেন, এটার ইয়ারিংটাও খুবই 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 সুন্দর, দেখেছেন থ্রি টোনের মধ্যে আছে একদম, এই যে পুশ সিস্টেম হবে, খুব সুন্দর। এই সীতাটা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু রোডিয়াম করা আছে। এই সীতাটাও আপনারা অনেক লাইক করেন, মানে আমাদের হচ্ছে একদম আপনাদের পছন্দের ডিজাইনগুলি কিন্তু আমরা আবার রিস্টক করে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার থ্রি টোনের মধ্যে চলে এসেছে, খুবই সুন্দর। আর হচ্ছে এগুলো কিন্তু আপনারা, এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছে রোডিয়াম আছে এমন না, এটা কিন্তু আমাদের কাছে গোল্ডেনটাও অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো মনে হয় যে আমি শুধু এটা নিতে চাচ্ছি না, আমি গোল্ডেনটা নিতে চাচ্ছি, আপনারা কিন্তু গোল্ডেনটাও আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে। এখন দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর নেকলেস কম্বো, এটার সাথে, হ্যাঁ এটার সাথে সুন্দর একটা নেকলেস দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এরকম ফ্লাওয়ার করা আছে, নিচে এরকম ঝুলঝুল করা থাকবে। এই নেকলেসটা আমাদের হচ্ছে সেকেন্ড টাইম রিস্টক করা প্রোডাক্ট, হ্যাঁ গোল্ডেনটার সাথে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের রিস্টক করা প্রোডাক্ট। এটাও আপনারা অনেক পছন্দ করেন। এটা জাস্ট একটা জড়োয়া নেকলেস, জড়োয়া নেকলেস আপনার হচ্ছে গোল্ডের ইচ্ছা পূরণ হয়ে যাবে আপু আমাদের এই সুন্দর নেকলেসটি পরে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল, ঠিক আছে, নিচে ঝুলঝুল করা থাকবে, এখানে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এটাও কিন্তু থ্রি টোনটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা দেখেন আপনি টার্সলিং দিয়ে করা আছে, ছোট বড় করে আপনি খুব সহজেই এটা পরে ফেলতে পারবেন, ঠিক আছে। এটার ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি, শাড়ির সাথে এরকম টাইপের নেকলেসগুলো পরলে জাস্ট একদম মারাত্মক একটা লুক চলে আসে। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা চাচ্ছেন এটা নিতে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে। এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর চোকার, যেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনারা যদি চান আপু এবং কম্বো করে নেবেন, এই যে দেখেন কম্বো করে নিতে তারা কিন্তু এভাবে কম্বো করে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন, এটা আমাদের খুব সুন্দর, খুবই সুন্দর, জাস্ট একদম খুব সুন্দর একটা আপনার চোকার। এখানে নিচে ঝুলঝুল করা আছে, হুম, এখানে আপনার টাসলিং করা থাকবে, সুন্দর করে গলা এটা পরে ফেলতে পারবেন, ঠিক আছে। এটার সাথে ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটার সাথে আপনার ইয়ারিংটা থাকছে হচ্ছে এইটা। তো সুন্দর এই চোকারটি যারা নিতে যাচ্ছেন অর্ডার করতে পারেন। এই যে এটা গলায় পরলে এটা আমাদের হিট একটা চোকার, অনেক অনেক হিট একটা চোকার এটা। আচ্ছা, আর এই নেকলেসটি দেখেন আপু, এই নেকলেসটি কিন্তু আবার রিস্টক করা হয়েছে। আপনারা যদি চান এটার সাথে কিন্তু হবে আপু কম্বো করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, এভাবে কম্বো করে নিয়ে নিতে পারবেন। এটার সাথে এই যে দেখেন এই সীতাটা যদি চান কম্বো করে নিয়ে নিতে পারবেন। এগুলো খুব রিজনেবল প্রাইসে থাকবে, ঠিক আছে। যারা হচ্ছে হয় না যে আপনি একদমই রিজনেবল প্রাইসে আপনি একটা সীতা খুঁজছেন, এটা নিয়ে নিতে পারবেন। এটা ডুয়েল টোনটা দেখি, এটা কিন্তু আপু আমাদের ডুয়েল টোনটাও আছে, ঠিক আছে। এটা ডুয়েল টোনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন এটার ডুয়েল টোনটা দেখেন আপু, এই যে দেখেন এই যে রোডিয়াম করাটা গোল্ডেনটা আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা ভালো লাগে, আপনার যদি মনে হয় যে আমি হচ্ছে এটা নিবো এটা নিতে পারেন, এটাও চাইলে এটাও নিতে পারেন। এই যে দেখেন এটা বেল্টের পোর্শনে কি সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে রোডিয়াম রোজ গোল্ড কালার করা আছে, এটা পুরোটা গোল্ডেন বেস, চাইলে আপনারা হচ্ছে গোল্ডেনটাও নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে আপনার ইয়ারিংটা থাকছে হচ্ছে এইটাই, যে দেখেন এটার সাথে ইয়ারিং থাকবে হচ্ছে এইটা, আর রোডিয়ামের সাথে আপনার ইয়ারিংটা থাকবে হচ্ছে এই যে এইরকম, রোডিয়ামের সাথে ইয়ারিংটা থাকবে হচ্ছে এরকম। সো যার যেটা ভালো লাগছে এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে। আপনারা চাইলেই চোকারের সাথে হবে কম করেও কিন্তু নিয়ে নিতে পারছেন, ঠিক আছে। আচ্ছা, এখন দেখাবো আরেকটা সুন্দর সীতা। এই যে দেখেন এই সীতাটা অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার এই যে এই সীতাটা হচ্ছে আপনারা একদমই একটা অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। সীতাটা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইসে। যদি সীতা চান যে আপনার বাজার যদি চারের মধ্যে হয় তাহলে এটা এটা নিয়ে নিতে পারবেন, এই সীতাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন সীতাটা অনেক সুন্দর। আমার হাতে চুড়িগুলো কিন্তু আপু মিস করেন না, এগুলো কিন্তু আপনারা এটার সাথে কম্বো করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। চুড়িগুলো কিন্তু এগুলোর সাথে, এই চুড়িগুলো স্ক্রু সিস্টেম অনেক হিট একটা চুড়ি। যারা হচ্ছে একদম খুব বেশি চুড়ি পরার ইচ্ছা, দুই হাতে দুইটা চুড়ি পরবেন, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে। স্ক্রু খুলে পরে ফেলতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সীতার ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সীতার সাথে ইয়ারিংটা দেখেন আপু, ইয়ারিংটা অনেক সুন্দর, মাথা সেটা কই, ইয়ারিংটা অনেক অনেক বেশি সুন্দর, যার ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত বেশি সুন্দর। তো এটা সরিয়ে ফেলছি। এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর কম্বো। এই যে দেখেন এই কম্বোটা, জাস্ট কালারটা এখানে আসতেছে না, হ্যাঁ এটা জাস্ট একদম জাস্ট ওয়াও, ঠিক আছে। এই দেখেন এখানে কালার আসে না। হুম, এটার সাথে আচ্ছা নেকলেসটা দেখেন, আমি এভাবে ধরে দেখিয়ে দিই। একদম সিম্পল একটা কম্বো যারা নিতে চান, হ্যাঁ, যে আপনি একটা আপনার আক্তের একটা কোনো প্রোগ্রামে আপনি পড়তে যাচ্ছেন, জাস্ট সিম্পল একটা নেকলেস পরতে যাচ্ছেন, ঠিক আছে। কারণ আপনি যদি কোনো আক্তের প্রোগ্রামে আপনি যদি ভারী কোনো গহনা পরেন আসলে দেখতে ভালো লাগে না। সো এরকম সিম্পল গহনাগুলো কিন্তু আপনি পরে ফেলতে পারবেন, এটাও অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর এই যে সীতাটা তো দেখিয়ে দিয়েছি, সীতাটার সাথেও কিন্তু আপনারা এভাবে কম্বো করে নিয়ে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝার জন্য কম্বো দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর কিছু আছে? আচ্ছা, এই মান্তাসাটা দেখেন, মান্তাসাটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইড প্লেটিং করা আছে, অল সাইজের আপুরা এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে টার্সেলিং করা আছে, খুবই সুন্দর। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি হচ্ছে ঝুমকা। ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর, চার লেয়ারের ঝুমকা যারা চান, একদম আপনার যদি গোল্ডের মতো একটা ঝুমকা খুব পছন্দ হয় তাহলে আপনি কিন্তু আপু আমাদের এই দুই ভরি ওজনের এই ঝুমকাটা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে। আরেকটা হচ্ছে আমাদের পৃথিবী ঝুমকা, যেটা হচ্ছে গোল্ডের মধ্যে অনেক হিট একটা ডিজাইন, ঠিক আছে। গোল্ডের মধ্যে অনেক হিট একটা ডিজাইন হচ্ছে পৃথিবী ঝুমকা। পৃথিবী ঝুমকাটা চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে। আর আপনাদের সবার পছন্দ আপু রতনচূড়, ঠিক আছে। রতনচূড় আপনারা অনেক অনেক লাইক করেন আপুরা, তো রতনচূড় কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে।
যারা নিতে চাচ্ছেন রতন চুড়িটা নিয়ে নিতে পারছেন। এখানে আপনার ছোট বড় করে অপশন থাকছে, আর ফিঙ্গারিং গুলো কিন্তু নিয়ে নিতে পারছেন। এই যে দেখেন, এগুলো ফর্মিং এর ফিঙ্গারিং, এগুলো চাইনিজ ফিঙ্গারিং, আর হচ্ছে আমাদের এই ফিঙ্গারিংটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? তো সবাই হচ্ছে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে করে দিবেন।